আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যে যেখান থেকে বসে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি কিছুদিন হলো ভিডিও দিতে পারি নাই আর কি। অ্যাকচুয়ালি ভিডিও বানাইতে বানাইতে খুব একটা ভালো লাগছিল না, তো কিছুদিন আর কি বন্ধই রেখেছিলাম। তো যাই হোক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা মানে ছোট্ট ব্লগটা, যদিও ছোট, তো আশা করি সবাই না টেনে আমার ব্লগটা দেখার চেষ্টা করবেন আর কি। তো এখানে সকালবেলা আমি একটু ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার যে বাড়ির যে পোলাওর চালটা নিয়ে আসছি, ওই চাল দিয়ে আমি মুগ ডাল দিয়ে এটা আর একটু মুসুরির ডাল মিলিয়ে তারপরে আমি একটা মানে ভুনা খিচুড়ি রান্না করে নিব আর কি। তো যেহেতু সকালবেলা নাস্তা খাবো সেজন্য আমি এখানে খুব একটা বেশি কিছু করব না, একটু ধনেপাতা ভর্তা আর হচ্ছে গিয়ে ডিম ভাজি এগুলো দিয়ে খেয়ে নিব, আর সাথে সালাদ থাকবে আর কি। তো খিচুড়িটা তো মোটামুটি এই যে দিয়ে দিলাম প্যানে। তো এখানে এই যে কিছুটা গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। তো সব মিলিয়ে একটু হলুদটা মনে হচ্ছিল একেবারে কম, তো আরও একটু হলুদ দিয়ে দিলাম এক চিমটির মতন। তো হলুদ যত কম দেওয়া যায় এতটাই ভালো। আর এখানে কিছুটা গরম পানি দিয়ে দিব, আমি চাউলটা ভেজে নিছি আর কি। তো খিচুড়ির চাউলটা ভেজে পোলাওর মতোই রান্না করতে হয় আর কি। তো আমি মেখে ঝুঁকে খিচুড়িটা খেতে পারি না, আমি এভাবেই রান্না করি। আমি কষায় মানে তেলের মধ্যে ভেজে তারপরে তো কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম ফ্লেভারের জন্যে আর কি। তো এখানে আমি একেবারে অল্প এক পট চাউল আর দুইটা ডালের মিশ্রণে আমার এক পট হবে, মিলিয়ে দুই পট। তারপরও মনে হচ্ছে বেশি হয়ে যাবে আর কি। তো এটা দুই বেলার খাবার হয়ে যাবে, সমস্যা নেই। তো এখানে তো আমার খিচুড়িটা অলরেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি আরেকটা চুলার মধ্যে ধনে পাতা একটু ভেজে নিয়েছিলাম। তো বেশ মোটামুটি অনেকটুক ধনে পাতা আমি ভেজে নিছি আর কি। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিছি। তো এটাকে আমি ব্লেন্ডার করে নিব, করে তারপরে আমি ভর্তাটাকে ভালো করে বানিয়ে নিব। আমি যেহেতু এটা ফ্রোজেন করব, যেহেতু এত ভর্তা তো আর খাওয়া যাবে না, যখন একটু ভালো লাগবে একটু খাবো আর কি। তো আর এখন তো ধনে পাতার দাম কম, অনেক দাম কম, এক সময় তো দেখা গেছে কিনাও যায় না, এরকম দাম থাকে আর কি। তো এই যে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে গা। তো এখন আমি একটু অল্প তেল দিয়েছি, অল্প, যাতে প্যানে না ধরে, যদিও ধরবে না তারপর একটু দিতে হয় আর কি। তো অল্প তেলে আমি এখন এই যে ভেজে নিচ্ছি আর কি। তো ভিউয়ার্স, আমার গলাটা একটু সমস্যা, আমার অনেক দিন ধরে ঠান্ডা লেগে আছে, আমার মানে কাশি হচ্ছে, গলাটা ঠিক নাই, তো তার জন্য সরি, আমি ঠিক মতনে কথা বলতে পারতেছি না, গলা মানে কেমন জানি কথাটা বেজে আসতেছে আর কি।
তো এখানে আমি ধনে পাতাটা ভালো করে কষিয়ে তারপরে একেবারে করে নিব আর কি। তো কাঁচামরিচ তো পর্যাপ্ত পরিমাণ দিছি, খুব একটা জাল হয় নাই। তো আমি এখানে 1 চামচের মতন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর কি। এটা আমার হাতে বানানো, খুব একটা ঝাল না, হালকা ঝাল। তো এখানে আমার ভর্তাটা প্রায় হয়ে আসছে, এই যে দেখুন প্যান থেকে সেরে আসছে। আর এদিক দিয়ে আমি ডিম ভেজে নিচ্ছি আর কি। তো ডিম বোনা না করে আজকে ডিম ভাজা দিয়ে খাবো ভাবছি। তো এখানে আমি 2টা ডিম ভেজে নিচ্ছি আমরা মা মেয়ে দুজনের জন্য। তো এই যে দেখুন আমার খিচুড়ি। আর হচ্ছে ধনে পাতার ভর্তা, আর সাথে থাকবে সালাদ, লেবু। তো এই তো আমার একজনের জন্য প্লেট হয়ে গেল। এটা একজনের প্লেট, খাবার আরও বেশি হবে, আমি একটু বেশি বেশি দিছি আর কি। তো এই তো আমার সকালবেলার নাস্তা দেখুন, আপনারাও চাইলে এভাবে খেতে পারেন সকালবেলার নাস্তা। তো এখন তো গেল সকালবেলা, এটা হচ্ছে বিকালের নাস্তা। তো আমার বোনের যে বাবুগুলি আসছে, ওরা বলতেছে পিৎজা বানিয়ে দেওয়ার জন্য। তো ঘরোয়া মতো যা ছিল আর কি, ভাবলাম যে এই দিয়েই করে নেই। তো এখানে কিছুটা মুরগির মাংস, মুরগির বুকের মাংস আর কি, এটাকে আমি একটু আদা রসুন আর একটু গোলমরিচ দিয়ে মেখে রেখে দিছিলাম। এখন এটাকে আমি একটু ভেজে নিব। আর পিৎজার যে গোলাটা, এটা আমি সবসময় করে থাকি। আমার ভিডিওতে কয়েকটারই মানে পিৎজার যে গোলা বা নানগুলি এরকম আছে আর কি, আপনারা দেখে নিতে পারেন। আর আমি আর গোলাটা দেখাই নাই, আমি এটা বিকালবেলা মানে 5টার দিকে গুলে রাখছিলাম। তো এখানে মাংস বিছিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো আপনারা চাইলে গাজর অন্যান্য কিছু দিতে পারেন। তো আমি এখানে যে পেঁয়াজের রিংগুলি দিচ্ছি আর হচ্ছে ক্যাপসিকাম দিচ্ছি। আমি আর অন্য কিছু দিব না, এই দিয়েই বানিয়ে নিব আর কি। আর চিজটা তো সবসময় থাকে না, আমার ঘরে চিজটা ছিল না আর কি। আপনারা চাইলে চিজ দিতে পারেন, যে কোনো কোম্পানির চিজ দেওয়া যাবে আর কি। তো এখন আমি বসিয়ে দিলাম এটাকে। তো 10 থেকে 15 মিনিটের মতো আমি এটাকে রান্না করে নিছি। তো এই যে দেখুন আমার পিৎজা অনেক সুন্দর হয়েছে। তো এভাবে তো ঝটপট দোকান থেকে আনা যায় না, আনতে একটু টাইম লাগে, কিন্তু ঘরে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর কি। তো এই যে বানিয়ে নিলাম ঘরে ঝটপট আমার পিৎজা।
আমার যে পিৎজার যে রুটিটা একটু পাতলা হয়ে গেছে, আপনারা চাইলে আরও মোটা করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, হয়েছে, খারাপ হয় নাই। তো আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছিল আর কি। ঘরোয়া বানানো আর বেশি করে মাংস দিছি, সমস্যা নেই, খাওয়া যাবে আর কি। তো এই যে বাবুরা বসছে খাইতে, আর আমরা এই দিকটা পিছনটা খেয়ে নিব। আর ও খেতে পারতাছে না, বলতেছে এটি সব সরাই দিতে, মাংস, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলি খাবে না সে, শুধু মাংসটা খাবে, ক্যাপসিকাম আর পেঁয়াজ যে এগুলো খাবে না। বলতেছে অনেক স্বাদ হয়েছে, একের হয়েছে। তো ওরা তো এদিক দিয়ে খেয়ে নিচ্ছে, আমরাও খেয়ে নিব আর কি। তো ভিউয়ার্স, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনাদের জন্য আমার তরফ থেকে রইল দোয়া এবং ভালোবাসা। তো দোয়া করবেন আমাদের জন্য আর কি। আর কি বলার আছে, আমাদের অবস্থানটা তো জানেন, সেটা তো আর নতুন করে বলার কিছু নাই। একটু দোয়াই আমার সবচেয়ে বড় পাওনা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এটুকুই আমার পাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।